চিন্তা করুন, কুণাল ঘোষ তিন বছর জেল খেটে আসা আসামি, তিনি এখন কাকে চ্যালেঞ্জ করছেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়কে? কোথা থেকে সাহস পান? নমস্কার, Jazzbaat twenty four Bangla থেকে আমি সঞ্জয় মুখার্জি। এখন তৃণমূল দলটার মধ্যে একটা উত্তেজনাপূর্ণ ম্যাচ শুরু হয়েছে, জানেন তো, মানে শেয়ানে শেয়ানে যুদ্ধ যাকে বলে, একদম ইস্টবেঙ্গল মোহনবাগানের যেরকম একটা উত্তেজনাপূর্ণ খেলা শুরু হলেই দেখবেন মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যে একটা যে একটা বেশ একটা টান টান উত্তেজনা থাকে, তৃণমূলের মধ্যে এরকম একটা শুরু হয়েছে। কেন বলছি এবার আপনারা একটু আন্দাজ করতে, যারা আন্দাজ করতে পেরেছেন ঠিক আছে, যারা পারেন তাদের একটু বুঝিয়ে বলছি। কিছুদিন আগে চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশে যখন আরজি করের ডাক্তার অভয়ার ধর্ষণ এবং মৃত্যু হলো, তার প্রতিবাদে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ রাস্তায় নেমেছিলেন প্রতিবাদে, এবং এর মধ্যে অনেক অভিনেতা অভিনেত্রী, গায়ক গায়িকা এনারাও ছিলেন, পার্টিসিপেট করেছিলেন সেই মিছিলে ডাক্তারদের সঙ্গে। ডাক্তাররা ছাড়াও সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষরা এই প্রতিবাদে নেমেছিলেন। তো সেই নিয়ে কিছুদিন আগে একটা কাউন্সিলরের একটা জলসায়, একটা অনুষ্ঠানে একজন গায়িকাকে আমন্ত্রণ জানানো হয় গান গানের জন্যে, এবং পরবর্তীকালে সেই গায়িকাকে সেই যে অনুষ্ঠানটা ছিল সেখান থেকে তার নামটা বাদ দিয়ে দেওয়া হয়। এই নিয়ে কুণাল ঘোষ একটা মন্তব্য করেছিলেন যে সব অভিনেতা অভিনেত্রী গায়ক গায়িকারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে গিয়ে রাস্তায় নেমেছিলেন, তো তাদের কেন তৃণমূলের বিভিন্ন অনুষ্ঠানে ডাকা হবে? এই নিয়ে তার পাশে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও দাঁড়িয়েছিলেন। তো তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কারের বিরোধিতা করেছিলেন। তিনি বিরোধিতা করে বলেছিলেন যে আমি অন্তত নিজে বিশ্বাস করি যে চোদ্দোই আগস্ট যে রাত দখলের ডাক দেওয়া হয়েছিল, যারা যারা প্রতিবাদ করতে নেমেছিলেন তারা ঠিক করেছিলেন, এবং প্রতিটা শিল্পী, প্রতিটা মানুষের স্বাধীনতায় আমি বিশ্বাস করি। এবং হলো কি, তারপরে কুণাল ঘোষ থেমে থাকলেন না। এইটা বলার পরে যেটা হলো, কুণাল ঘোষ আবার উঠে পড়লেন, মানে ওই এক গোল ভার্সেস এক গোল মোটামুটি চলছে খেলা, উত্তেজনা বাড়ছে, half time one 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 draw. এবার কুণাল ঘোষ কি বলছেন যে না, উনি তো তখন ওই সময়টাতে এখানে ছিলেন না, উনি বাইরে ফাইরে কোথায় ছিলেন, তখন কি কষ্টে আমি সামলেছি, আমরা সামলেছি সেটা উনি জানেন না, হ্যাঁ, সুতরাং ওনাকে এই বিষয়টার মধ্যে না ঢুকলেও চলবে।
চিন্তা করুন, কুণাল ঘোষ তিন বছর জেল খেটে আসা আসামি, তিনি এখন কাকে চ্যালেঞ্জ করছেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়কে? কোথা থেকে সাহস পান? নিশ্চয়ই পরোক্ষভাবে অভিষেককে কোণঠাসা করার জন্য মমতা ব্যানার্জির সাপোর্ট আছে কুণাল ঘোষের ওপরে, না হলে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলন ছাড়া এনাদের কেউ ওঠেও না বসেও না। এইসব যখন চলছে, এবং তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও বলেছেন যে সেই সব যদি ডাক্তাররা প্রতিবাদ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক কিছু বলেছে, সেই সব কথা যদি ধরা হয় তাহলে তো কুণালবাবু, যদিও উনি নাম করেননি, কুণালবাবুও যখন ধরা পড়েছিলেন তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে কী কী কথা বলেছিলেন, তাহলে তো ওনাকেও দলে ফেরত নেওয়ার প্রশ্নই আসে না, কিন্তু উনি দলে ফিরেছেন। উনি আরও বলতেছে, অভিষেকবাবু আরও বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে উনি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই এই ভেঙে দাও গুঁড়িয়ে দাও এইসব রাজনীতিতে বিশ্বাস করেন না। এখন তারও উত্তর আবার কুণালবাবু দিয়েছেন। মানে মুশকিল যেটা হয়েছে এখন, এখন শুধু আর তৃণমূলের কোন্দল, মানে অভিষেক বনাম কুণাল ঘোষের কোন্দল আর এখন বাইরে নেই, কিন্তু এখন এটা একেবারে দলের অন্দরের একটা কোন্দল এবং তার বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি বাইরে। দলের বাইরে নেই বলাটা ঠিক নয়, মানে একটা দলীয় কোন্দলে দাঁড়িয়েছে। এবং কুণাল ঘোষ মাঝে মধ্যেই হয় কি, কথাটা তো খুব ভালো বলেন, এবং আরও বলেছেন যে এগারো সালে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রথম দলে ইন্ট্রোডিউস করা হলো ব্রিগেডে, তখন এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যুবার নামটা মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে কুণাল ঘোষকে দিয়েই বলিয়েছিলেন। আরে কুণাল বাবু, এটা আপনি কেন বুঝতে পারছেন না? আপনি বলছেন ঠিক আছে, কিন্তু বলার অধিকারটা তো দিয়েছে সেই মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের আপনি যেমন এই অভিষেকের বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে বলছেন, সে অধিকারটাও কি তাহলে ওই মমতা বন্দ্যোপাধ্যায়ই আপনাকে দিয়েছে অভিষেককে সাইড করার জন্যে? এটা কিন্তু একটা এখন লাখ টাকার প্রশ্ন। এখন মুশকিল হচ্ছে লাস্টে এমন হবে না তো রাজায় রাজায় যুদ্ধ হলো আর উলু খাকড়ার প্রাণ গেল। কুণালবাবু, আপনি একটু খুব সামলিয়ে, আপনি বহুদিন ধরে অনেক ভুল ভাল কথা বলে যাচ্ছেন, মিথ্যে কথাকে কিভাবে সাহিত্যের রূপ দিয়ে সুন্দর করে জনসাধারণের সামনে প্রেজেন্ট করতে হয় আপনি করে যাচ্ছেন, করুন, কোনো আপত্তি নেই, কিন্তু দেখবেন উলু খাকড়া হয়ে আপনার যেন প্রাণটা না যায়, একটু চিন্তা করবেন। হ্যাঁ, এখন মুশকিল হচ্ছে যে কুণালবাবুর অভিষেক ব্যানার্জির কথাটা নয় ঠিকভাবে বুঝতে পারছেন না। এই যে কুণালবাবু আপনি বলছেন, আপনার যে বলার অধিকার, এই যে স্বাধীনতা, সেটাই তো অভিষেক ব্যানার্জি আপনাকে দিয়েছে। সেটা দিয়েছে অভিষেক ব্যানার্জি দিয়েছে বলেই আপনি যেটা বলছে অভিষেক ব্যানার্জি, তার ফলস্বরূপ আপনি এইসব কথাগুলো বলতে পারছেন। এমন হবে না তো যেই রাজায় রাজায় যুদ্ধ হবে আর উলু খাকড়ার প্রাণ যাবের মতো রাজায় রাজায় যুদ্ধ হবে আর কুণালবাবুর পদ যাবে, হবে না তো? কোনো বিশ্বাস নেই কুণালবাবু, শুধরিয়ে যান, যে কোনো সময় আপনার পদ চলে যেতে পারে। তখন কিন্তু ওই শুধু ওই সাংবাদিকতা করেই আপনাকে জীবন চালাতে হবে। অবশ্য সাংবাদিকতা বলবো না, আগে পেছনে কি করেছেন সে তো কেউ জানে না। যাই হোক কুণালবাবু, একটু ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আপনার পদ যাতে না যায় সেই বিষয়ে একটু চিন্তা টিন্তা করবেন। হ্যাঁ, ভালো থাকবেন, নমস্কার।